আসসালামু আলাইকুম, আমি শারমিন বলছি। এই তো আজকে সকাল সকাল থেকে ভিডিওটা করা শুরু করলাম। সকালবেলা বরকে পাঠিয়েছি বাজারে, তো বাজার থেকে অনেকগুলো মাছ নিয়ে আসছে। যদিও সব মাছগুলি এখানে ভিডিওতে আনা হয়নি, শুধুমাত্র এই মাছটা আনা হয়েছে, কারণ হচ্ছে আমি খুব বেশি ব্যস্ত ছিলাম, দুইটা বাচ্চা, তারপরে হচ্ছে একটা মেয়ে অসুস্থ, সব কিছু মিলিয়ে খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটতেছে। ইলিশ মাছটা হচ্ছে আমার বরের অনেক বেশি পছন্দ, তাই যেদিনই মাছের বাজার করা হোক সেদিন ইলিশ মাছটা তো থাকবে, যাই হোক। তো এই তো মোটামুটি মাছটা সব কিছু কেটে সব পরিষ্কার করে আমি রান্না করে চলে আসলাম। আজকে একটু মুরগি রান্না করব। আমার মেয়েটা বিশেষ করে ও মুরগি বা যে কোনো মাংস খেতে ভীষণ ভালোবাসে, আর ওর বাবা হচ্ছে মাছ খেতে অনেক পছন্দ করে। তো আমি হচ্ছে মেয়ের দলের আর কি, আমিও মাংস খেতে খুবই পছন্দ করি। আর শীতের দিনে মুরগির মাংস দিয়ে লাউ দিয়ে খাবো না, এটা তো হতেই পারে না। মুরগির মাংস লাউ দিয়ে সাথে ধনেপাতা, এটা যে কত টেস্টি আসলে এটা হয়তো বা অনেকেই জানে, আর যারা খায় না, অনেকেই হয়তো বা খায় না, তারা অবশ্য বোঝে না। এই খাবারটা এলাকা ভিত্তিক কিনা আমি জানি না, যাই হোক যদি কেউ না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, এটা অনেক বেশি মজার। বিশেষ করে দেশি মুরগি দিয়ে খুবই মজা হয়। তো আমি এই তো রান্না করতেছি। আমার বড় অবশ্য পছন্দ করে না, ও হচ্ছে মাংস মানে হচ্ছে আলু দিয়ে পছন্দ করে, তো তাই আমি আলু দিয়ে সাধারণত রান্না করি। তো অনেক দিন হয়েছে আমার খুবই ইচ্ছে করতেছে লাউ দিয়ে, তাই আজকে লাউ দিয়ে রান্না করতেছি।
যাদেরই ছোট বাচ্চা কাচ্চা থাকে তাদের জন্য একা সংসার সব কিছু একা হাতে হ্যান্ডেল করা যে কতটা কঠিন, এটা আসলে যারা এ পরিস্থিতি শিকার তারাই বুঝতে পারে। আর সাথে যদি আবার পেজ চালাই আমরা যারা, তাদের আসলে অনেক বেশি কঠিন হয়ে যায়। এই তো আমি যেমন বাচ্চাদের নিয়ে এত এত বেশি ব্যস্ত, আর এখন তো শীত শুরু, এই সিজনে আসলে বাচ্চারা অনেক বেশি অসুস্থ হচ্ছে, ডেঙ্গু, তারপর হচ্ছে ঠান্ডা জ্বর। এই তো আমি আমার বড় মেয়েটাও খুবই অসুস্থ, আর ছোটটা তো আছেই, ও সারাদিনই আমাকে ব্যস্ত রাখে। তো এই ভিডিওটা যখন ভয়েস ওভার করতেছিলাম তখন হচ্ছে ও আমার কোলে ছিল, কেউ টুকটাক শব্দ পাচ্ছেন কিনা বোঝা যাচ্ছে কিনা জানি না, ও হচ্ছে শব্দ করতেছে। দুই চুলা হচ্ছে আমি রান্না করতেছি। এই তো ভাতটা হয়ে গেছে আগেই, তো মুরগির মাংসটাও হয়ে গেছে। এখন এখানে হচ্ছে মাছ দিচ্ছি, যেহেতু আমার বর মাছ খুবই পছন্দ করে খেতে, মানে ইলিশ মাছটা, তাই কিছু মাছও ভেজে নিচ্ছিলাম।
আর অন্য চুলা হচ্ছে লাল শাক বসিয়েছি। আসলে লাল শাকটা অনেক বেশি সফট হয়, তাই বাচ্চাদের খাওয়াতে খুবই সুবিধা হয়। আর এই ভাতটা হচ্ছে খুবই কালারফুল হয়, তাই বাচ্চারা খুবই পছন্দ করে এটা।
লাল শাক ভাজিটা হচ্ছে আমার কাছে খুবই ভালো লাগে। আর লাল শাকের ভর্তা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, আমি খেয়েছি, অনেক বেশি মজা হয়। তবে এটা আজকে আমি বানাবো না, অন্য একদিন বানিয়ে অবশ্যই রেসিপিটা শেয়ার করব। কথা বলতে বলতে রান্নার প্রায় অনেকটুকুই শেষ হয়ে গিয়েছে। কোনো ভুল ভ্রান্তি দেখলে বা এই তো ভয়েসের পাশাপাশি যদি বাচ্চাদের সাউন্ড বা অন্য কিছু হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে অবশ্যই দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।